প্রথমে বলে রাখি, নীলা ইসরাফিল আমাদের এনসিপির কেউ না। উনি আমাদের, আমরা এনসিপি রাজনৈতিক দল গঠিত হওয়ার পরে উনি কোথাও আমাদের কোনো পদধারী নেত্রী না এবং কোথাও কোনো ধরনের পদ তাকে দেওয়া হয় নাই। উনি এসেছিলেন একটা বিপদগ্রস্ত অবস্থা থেকে, সেখান থেকে ওনাকে আমরা জাতীয় নাগরিক কমিটির একটা জোনের মধ্যে রেখেছিলাম, not central committee, একটা জোনের মধ্যে রাখা হয়েছিল এবং ওনাকে অবজারভেশনে রাখা হয়েছিল। ওনাকে পর্যবেক্ষণ করে আমরা সেরকম ভালো ফিডব্যাক পাইনি, এজন্য ওনাকে আমরা এনসিপিতে অন্তর্ভুক্ত করিনি। এনসিপির সাথে নীলা ইসরাফিলের কোনো ধরনের কোনো সম্পর্ক নেই। আমার মনে হয় সাংবাদিক বন্ধুগণ, সাংবাদিক ভাই বোন, নীলা ইসরাফিল সম্পর্কে প্রশ্ন করা আদৌ আর সমীচীন হবে। সেই সাথে সারোয়ার তুষার, যিনি আমাদের যুগ্ম আহ্বায়ক রয়েছেন, ওনার বিরুদ্ধে আমাদের পার্টি যথাযথ ব্যবস্থা তাৎক্ষণিক নিয়েছে এবং আপনি দেখবেন যে ব্যবস্থা নেওয়ার পর থেকে আজ পর্যন্ত সারোয়ার তুষার ভাই সরাসরি এনসিপির সঙ্গে নেই। আমরা মনে করি যে ওনার জন্য যত পানিশমেন্ট হয়েছে, পরবর্তীতে ওনাকে আবার রাজনীতিতে সুযোগ দেওয়া উচিত। আজকের এই প্রোগ্রাম থেকে আমাদের যাচ্ছে একটাই মেসেজ, নতুন বাংলাদেশের ইশতেহার। নতুন বাংলাদেশ কিভাবে পরিচালিত হবে, কারা পরিচালনা করবে, এখানে ছাত্রদের কি অংশ থাকবে, শ্রমিকের কি থাকবে, মালিকের কি পক্ষ থাকবে, প্রশাসন কিভাবে পরিচালিত হবে, রাজনৈতিক দলগুলো কিভাবে তার জনগণের অধিকার আদায়ে কাজ করবে, সবকিছু মিলে পুরো দেশ বাংলাদেশ কিভাবে চলবে তার ইশতেহার এখান থেকে যাচ্ছে। আমরা বিশ্বাস করি আজকের এই ইশতেহার দেয়া মাত্রই বাংলাদেশের জনগণ সাদরে গ্রহণ করবে এবং নতুন বাংলাদেশ বিনির্মাণে এনসিপির পক্ষ থেকে আগামী নির্বাচনে এনসিপির পক্ষে রায় দিবে। আমি হচ্ছি আবু সাইদ লিওন, আমি এনসিপির যুগ্ম মুখ্য সংগঠক উত্তরাঞ্চলের। সেই সাথে আমি জুলাই আন্দোলনের সর্বপ্রথম ব্যক্তি যে 5 জুন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে নাহিদ ইসলাম, আসিফ, সার্জিস সহ আমরা একসঙ্গে বের করছিলাম মিছিল।